সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে মিজান ভাইয়ের হোটেলে যাবেন? ঢাকা আগারগাঁও তালতলা থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে। আমি মিজান ভাইয়ের হোটেলে যাব। তো মিজান ভাইয়ের হোটেলে যাব, কিন্তু মিজান ভাইয়ের হোটেলে যাওয়ার পরে মাত্র দশ টাকা ভাড়া। আর যে এখানে আমি আছি, এখান থেকে সামনে একটি টি শার্ট গায়ে দেওয়া লোকটি দেখছেন, ইনি হচ্ছে ভাইরাল মিজান ভাই। আপনারা অবশ্যই তাকে ফেসবুক, ইউটিউবে হয়তো বা দেখেছেন, তাকে অনেকে চেনেননি। দেখা যাচ্ছে যে রাস্তা পারাপার হচ্ছে, ইনি হচ্ছে সেই ভাইরাল মিজান ভাই। তারপর উনি যখন রাস্তা পারাপার হয়, পারাপার হওয়ার পরে উনি সামনে যাওয়ার পরে লোকজন তাকে বসতে বলে। বসার পর বিভিন্ন ইউটিউব এবং ফেসবুকের লোকজনেরা যা তাকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করে। তারা তারা তাকে বিভিন্ন কিছু জিগায়। মিজান ভাই অনেক একটা শান্তশিষ্ট লোক। তাকে যে যে কথাই বলতেছে তার সব উত্তর দিয়ে যাচ্ছে এই ভাইরাল মিজান ভাই। ভাইরাল মিজান ভাইরাল মিজান ভাই উনি একশো টাকায় কিন্তু সবাইরে খাওয়ায়। তো আসলে একশো টাকায় কি খাওয়ায় আমরা কিন্তু তা দেখব পরবর্তী ভিডিওগুলোয়। কিন্তু তার আগে মিজান ভাই কি করতেছে, ওনার আসলে উনি যে একটি মানে মানবতার ফেরিওয়ালা, ওনাকে সবাই ভালোবাসে, আপনারা হয়তোবা দেখতেই পারছেন। তারপর আমি সেই মিজান ভাইয়ের সাথে বসে কিছু আলাপচারিতা করতেছি। এমন সময় সে মিজান ভাই তার ব্যক্তিগত কিছু জিনিস তাই তুলে ধরলো। তো মিজান ভাই একটি বটগাছ তলায় বসে সে বলতেছে, আমি এখন অনেক সুখেই আছি। কিন্তু আসলে সুখ না। উনি গতদিন মাথার চুল কেটেছিল, কাটার পরে উনি বলতেছে আমার কোমরে ব্যথা, তাই উনি বটগাছের লতা ধরে দাঁড় হয়ে আছে। তো পাশে দিয়ে দেখতে পারছেন ওনার মেয়ে। তো আমি মিজান ভাইকে জিজ্ঞালাম, মিজান ভাই আপনার এ এই ছোট্ট মেয়ে কি আপনাকে বেশি ভালোবাসে? তখন মিজান ভাই বলে, হ্যাঁ, আমার তিন মেয়ে, আমার এই মেয়ে আমাকে অনেক ভালোবাসে। এভাবে যখন সবাই তা মিজান ভাইকে বলতেছে এবং মিজান ভাই বিভিন্ন ছবি তুলতেছে, এমন সময় আমরা দেখতে পেলাম আরও কিছু ভয়ানক দৃশ্য। কিন্তু মিজান ভাই বলা, আমার এই মেয়েটা আমাকে একটুকু ছাড়ে না। তখন মিজান ভাইকে আমি বললাম, মিজান ভাই আপনি কি আপনার মেয়েকেই অনেক ভালোবাসেন? তা আমার সব মেয়ে আমার সমান, তো আমার এই মেয়েটা আমাকে অনেক ভালোবাসে।
মিজান ভাই কিন্তু আসলে একটা ভালো মনের মানুষ। এমন সময় আর এক ভাই আসলো মিজান ভাইয়ের সাথে সেলফি তোলার জন্যে। তো মিজান ভাইয়ের সাথে তো সবাই তো চায় একজন ভাইরাল লোকের সাথে সেলফি তুলতে। তো আমাদের কথা
একটু ছাড়েন না ভাই। ভাই ভাই গানটা গান। ভাই ভাই সবাই সবাই হাতের তালি দিয়ে না ভাই ভাই এই ভাই আপনি আপনি একটু শুনেন, ওনার মনোযোগ দিয়ে শুনেন। অ্যাকশন অ্যাকশন।
কোন ভাই কি কইবেন?
যে ভাই আপনার একটা গান দেখছি, গানটা গান।
আপনি নিয়ে একটা জারি কিস্তা বানাইছি। আমি তো আপনার ভক্ত একটা জানেন, আগেও কয়েকটা গান গাইছি আপনার নিয়ে, এখন এটাও আমি একটু আপনার শুনতে চাই।
আরে ভাই ভিডিও দেন।
বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, নামটি আমার সোহেল রানা, আপনাদের জানাই। চাঁদপুর থেকে চলে আইছে আমগো মিজান ভাই বন্ধু হে। তালতলার ওই রাস্তার পাশে বাতের হোটেল দেয়, বাদ বেশিয়া ভাইরাল হইছে আমগো মিজান ভাই। দেশ বিদেশের মানুষ এখন সুইটা সুইটা আয় বন্ধু হে। হাজার হাজার মানুষ আইসা বাদ বাড়িয়া খায়, খাবার ফাঁকে ফাঁকে একটু মিজান ভাইকে চায়। মিজান ভাই যে রান্না বান্নায় ব্যস্ত হইয়া যায় বন্ধু হে। কিসায় আমার ভালো লাগলে সাপোর্ট করবেন ভাই, আমার জন্য সবাই একটু দোয়া করবেন ভাই। এই কথা বলিয়া আমি বিদায় নিয়া যাই বন্ধু হে।
ভাই ভাই কেমন না ভাই?
আমার নাম মোহাম্মদ সোহেল।
সোহেল ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা নিয়ে যে গান গাইলো, এর আগে এরকম কেউ গান গাইছে? এর আগে এরকম কেউ গান গাইছে?
তারপর আমরা সেই মিজান ভাই কি পাক করতেছে এগুলো দেখার জন্য মিজান ভাই বলল আমি একটু দেখে আসি। তো দেখতেই তো পারছেন এখানে মাংস ধোয়া হচ্ছে। তো সামনে মাংস চালের বস্তা দেখেন উনি কিন্তু এই যে চা এখানে দেখা যাচ্ছে পানি, পানি কিন্তু মানুষ এমনি ফিরিয়ে নিয়ে আসি দেয়। এই যে এখানে পাকওয়ানি আছে, সেই হোটেল শেরাটনের পাকওয়ানি উনি আজ পাক করে দিচ্ছে মিজান ভাইকে। এমনি করে কোনো টাকা পয়সা না নিয়ে সে নিজে তাকে শ্রম দিয়ে যাচ্ছে। সেই মিজান ভাই তো সবার উদ্দেশ্যে বলছে আমার খাবারগুলো যেন ভালো হয়, এই লোকজন যেন খাবারগুলো খেয়ে যেন কোনো বদনাম না গায়। তো আপনারা সবাই কিন্তু খেয়াল রাখবেন, আমার কিন্তু কোনো নিজস্ব লোক নাই। তো তারপর আমি ওখান থেকে সরে একটু পাশে দাঁড়াইলাম।
তো দাঁড়ানোর পরে দেখলাম তো মিজান ভাইয়ের ওখানে যে এই খাবার আয়োজন করা হয়, এখানে লাকড়ি এবং বিভিন্ন জিনিস এগুলো কিন্তু সবাই ফিরিয়ে এনে দেয়। তো মিজান ভাই এগুলো কিন্তু কিনতেছে না। তো এগুলো সবাই মানুষের ভালোবাসা, মানুষ মিজান ভাইকে ভালোবাসে বিদায় কিন্তু সব দিচ্ছে। তো এখন দেখা যাচ্ছে ভাত কিন্তু অলরেডি হয়েছে, কিন্তু খালি
সাতক্ষীরা থেকে আসছি, সাতক্ষীরা থেকে আসছি, সাতক্ষীরা থেকে আসছি।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
সকালে এসে নামছি গাড়িতে, অনেকক্ষণ অপেক্ষার করার পরে এই যে আমি অলরেডি পাইছি, নামছি। অলরেডি আমি আমার খাওয়া শেষ, আবারও নিছি, ভাত খাইছি।
নেই
খাবারটা আসলে অনেক মজা লাগতেছে, ভালো লাগতেছে।
তো একশো টাকায় ভাত নিয়ে তো আপনি মজা পেয়েছেন।
একশো টাকায় আসলে এক পিস মাংস ব্যাপারটা না, একশো টাকার পেট ভরে ভাত খাইতে পারবেন যত পিস
মিজান ভাইয়ের ভালোবাসার কারণে আপনি আসছেন।
মিজান ভাইয়ের মিজান ভাইকে সরাসরি দেখার জন্য চলে আসছিলাম, তো আমি দেখতেও পাইছি, তার সাথে কথা বলছি, সেলফি তুলছি এবং ভাতও খাইতেছি, খুব ভালো লাগতেছে।
ইনশাআল্লাহ। উনি সাতক্ষীরা থেকে এসেছে, সাতক্ষীরা থেকে উনি মিজান ভাইয়ের হোটেলে এসেছে ওনার এই মিজান ভাইয়ের দেখা করার জন্য, এবং সেই সাথে উনি আজকে ওনার ফ্যামিলি সহকারে মিজান ভাইয়ের হোটেলে খাইতে পারবে।
সামনে দেখা যাচ্ছে আরো লোক কিন্তু এই ভাত নেওয়ার জন্যে ভাত নিয়ে অনেকে দাঁড় হয়ে খাচ্ছে এবং অনেকে প্লেট নিয়ে ঘুরছে, আবার অনেকেই বা সিরিয়ালে নিয়ে দাঁড় হচ্ছে। কিন্তু আপনি ওখানে মিজান ভাইয়ের এখানে ভাত খাবেন, আপনি আপনার নিজে হাত দিয়ে তুলে নেবেন, কিন্তু মিজান ভাইয়ের কোনো নিজস্ব কোনো লোক নেই। তাই দেখা যাচ্ছে আপনারা হয়তো বা দেখতেই পারছেন এখানে কিন্তু লোকজনেরা নিজেই হাত দিয়ে তুলে নিচ্ছে সেই ভাত। আর অনেকেই এখানে এসেছে ছবি তোলার জন্যে, অনেকেই এসেছে ভাত খাওয়ার জন্যে। আমিও কিন্তু এখন চেষ্টা করতেছি যে মিজান ভাইয়ের হোটেলে আমি একটা টিকিট কিনবো। এই টিকিট নিয়ে আমিও।